অভিভাবক সমাবেশ। স্থান সাতকানিয়া আদর্শ মহিলা কলেজ, সাতকানিয়া পৌরসভা, চট্টগ্রাম। প্রধান অতিথি আলহাজ শাহজাহান চৌধুরী, মান্যবর কলেজ প্রতিষ্ঠাতা, সাবেক জাতীয় সংসদ সদস্য ও হুইপ। সভাপতি মুহাম্মদ জাফর ছাদেক, সভাপতি কলেজ গভর্নিং বডি। স্বাগত ভাষণ মুহাম্মদ রুহুল কাদের, অধ্যক্ষ, ভারপ্রাপ্ত। বিশেষ অতিথি মুহাম্মদ জসিম উদ্দিন, সাবেক উপজেলা চেয়ারম্যান। মাও আব্দুস সালাম আজাদ, আমির, বান্দরবন। তোফাজ্জল হোসেন, সাবেক অধ্যক্ষ।
এবং আহত সহ যারা পঙ্গুত্ব অর্জন করেছেন তাদের জন্য আজকের এবং আগামীকাল দোয়া দিবস এবং আলোচনা সভা ঘোষণা করেছেন।
ডা কে এম আবদুল্লাহ আল মামুন, উপজেলা স্বাস্থ্য ও পরিবার পরিকল্পনা কর্মকর্তা। মাওলানা আবুল ফয়েজ, বিদে উৎসাহী সদস্য। ডাঃ নুরুল হক, এমডি আশসেফা হাসপাতাল। মাওলানা কামাল উদ্দিন, আমির, সাতকানিয়া উপজেলা। ইঞ্জিনিয়ার শামসুল আলম। মোহাম্মদ তারেক হোসেন, সেক্রেটারি, সাতকানিয়া উপজেলা। মোহাম্মদ এনামুল হক, প্রধান শিক্ষক, রামপুর সরকারি প্রাথমিক বিদ্যালয়। রফিকুল ইসলাম, অভিভাবক সদস্য। আব্দুল আওয়াল, অভিভাবক। ফরিদ আহমদ, অধ্যাপক। মুহাম্মদ আসাদুল্লাহ ইসলামাবাদী, শিক্ষক প্রতিনিধি। জয়নাল আবেদিন, সহকারী অধ্যাপক, সঞ্চালক। আরও বিভিন্ন পেশাজীবী, এলাকার সচেতন নাগরিক, স্টুডেন্ট ও বিভিন্ন গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।